Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আজকের এই প্রজাতন্ত্র দিবসটা যে আমার এভাবে কাটবে আমি সত্যি কোনোদিনও ভাবতে পারিনি। আগের বছরও ছিলাম বরের সাথে, খুব মজা করে দুজনা মিলে ফটো তুলে ঘুরে বেরিয়েছিলাম, মানে ও ড্রেস পরেছিল, আমিও শাড়ি পরে গেছিলাম। প্রজাতন্ত্র দিবস বলো, স্বাধীনতা দিবস বলো, কত মজা করেছি। কিন্তু এবারেরটা যে এতটা খারাপ হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। সত্যি খুবই খারাপ লাগছে, কারণ ওর সকালে ডিউটি ছিল, তো ডিউটির কারণে ও মানে যেতে পারেনি। আর ও যা যেতে পারেনি, তো আমারও তো খাবার দাবার ধরো কড়াকড়ি অনেক কিছুই থাকে, তো সেই নিয়ে আমিও যেতে পারলাম না। তো সত্যি এতটা মনটা খারাপ লাগছিলো যে কী আর বলবো, মানে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো দেখো বাচ্চাগুলো কত সুন্দর নাচ করছে, আর এগুলো হচ্ছে যে আমার বান্ধবীগুলো আছে, তো ওদের বাচ্চাগুলো তো এত সুন্দর নাচ করছিল। ওরাও এসে পরে বলছিলো যে আন্টি তুমি গেলে না, আমরা নাচ করলাম। তো সত্যি খুব মানে এতটা খারাপ লাগছিলো যে যদি ওর ডিউটি না থাকতো তাহলে সবাই যেমন গেছিলো আমিও যেতে পারতাম, কিন্তু ওর ডিউটি থাকার কারণে ও যেতে পারলো না। আর সত্যি বলতে ও যদি কোনো কোথাও না যায় না, তো আমার সেখানে সত্যি যেতে মন করে না, আমারও অনেকটা খারাপ লাগে। আমার মনে হয় দেখো ওরও তো মন করে, মানুষ তো সবাই যতই ডিউটির হোক আর তাই হোক, মানুষ তো সবাই, সবারই তো মন করে যে একটু ফ্যামিলির সাথে সময় কাটায়। আর সত্যি আমরা দুজনে মানে খুব ওই ছবি তুলে আর করে অনেক ইয়ে করেছিলাম। আর আমার বর আমাকে বলতো যে যখন আগে আমি যখন যেহেতু এক বছর আসিনি, তো তার আগে যখন ওইরকম সবাই তাদের স্ত্রীদের সাথে ছবি তুলতো, তো আমি জানো তো খুব মিস করতাম। আমার মনে হতো যে কখন তুমি আসবে, তোমার সাথে ছবি তুলবো। তো যখন ডিউটি যাচ্ছিলো তখন বলছিল যে দেখো আগের বারে ছাব্বিশ জানুয়ারি কী সুন্দর আমরা দুজনে গেছিলাম, ছবি তুলছিলাম, এবার আমার ডিউটির জন্য আমি সত্যি যেতে পারলাম না, অনেকটা খারাপ লাগছে। তখন ও বলছিল যে যাও তাহলে তুমি ঘুরে আসো, আমি বলি না তুমি যাবে না তো আমি কী করে যাবো। তো এই যে দেখো আমার বান্ধবীরা সবাই গেছিলো, তো সবাই বসে আছে। আর এটা যেহেতু আমাদের একটা গ্রুপ আছে, তো গ্রুপে পাঠিয়েছিল বলে আমি সত্যি ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো আমার বান্ধবীগুলো বলছিলো অনেক মজা হচ্ছিলো, তুই যদি আসতিস আরও বেশি মজা হতো। কী আর করবো, মানে আমরা যদি চাই না জীবনে সব কিছু সত্যি পাওয়া যায় না। তো ওর ওরা হয়তো ডিউটি করছিল বলে এরা শান্তভাবে বা এ সুন্দরভাবে ইয়ে করছে। তো দেখো কী সুন্দর নাচ করছে। মানে তোমরা কে কীভাবে আজকের দিনটা উদযাপন করলে একটু কমেন্ট করে জানিও। আর সত্যি নিজেকে খুব গর্বিত ফিল হয় যে আমি একজন ফৌজের স্ত্রী, যার কারণে হয়তো এত সুন্দর সুন্দর প্রোগ্রাম বলো বা এত সুন্দর সুন্দর অনুষ্ঠান বলো বা এরকম একটা ফৌজি কোয়ার্টারে থাকা, এগুলো সত্যি আমরা পাই, অনেকটাই ভালো লাগে। মানে এগুলো হয়তো আগে না যখন টিভিতে দেখতাম, অনেক সময় দেখবে ফৌজদের ইয়েতে অনেক সময় টিভিতে আসে, তো তো তখন যখন দেখতাম তখন অনেকটা ইয়ে লাগতো যে হ্যাঁ সবাই কী সুন্দর করছে, আমরা যদি দেখতে পেতাম। কিন্তু এখন যে সেগুলো চোখের সামনে দেখতে পাবো, আর সত্যি খুবই ভালো লাগে, মানে যে চোখের সামনে দেখছি খুব মজা হয়। আর খুব কি বলবো, মানে আর আজকে যদি আমি চোখের সামনে যেয়ে পরে দেখতে পেতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু কী করব আজকে সত্যি যেতে পারলাম না, অনেকটাই খারাপ লাগছে। তো তোমরা যারা কমেন্ট করো, বলো যে হ্যাঁ এসের ওসের বা যারা আর্মির আছো, আমরা আমরা কোয়ার্টারে থাকতে পারি না। সত্যি তোমাদেরও মানে ওই কষ্টগুলো আমি ফিল করতে পারি। আমি যেহেতু একটা বছর ছিলাম না আমার হাজব্যান্ডের সাথে, সেই যে দুঃখ বা যন্ত্রণা একটা স্ত্রীকে যে কীভাবে বয়ে বেড়াতে হয় তারাই জানে। সবাই অনেক কিছু কমেন্ট করো, অনেক কিছুই বলো, অনেক খারাপ মন্তব্য করো ফৌজদের নিয়ে। ফৌজদের নিয়ে তো অনেকেই খারাপ কথা আমি শুনেছি, আর কি বলবো, মানে নিজেরও একটু বিবেকে লাগে যে যারা আমাদের জন্য এত পরিশ্রম করছে, মানে যাদের সুরক্ষার জন্য আমরা আজ শান্তিভাবে বেঁচে থাকতে পারছি, আমরা তাদেরকেই মানে ইয়ে করি। আর যখন যুদ্ধ হয় বা যুদ্ধের কথা আসে তখন আমরা বিরাট বলি বা এই এ করলো, এই যুদ্ধটা করলো, এ ওটা করলো, কিন্তু তারপরে যে তাদের এতটুকুনও সম্মান দেওয়া হয় না, সেটা খুবই ভালো লাগে, মানে খুবই কষ্ট লাগে যে তারাও এক করে সম্মান তাদেরও দেওয়া উচিত। কত কত মানুষ যখন ছুটি ক্যান্সেল হয়ে যায়, মানে হট করে ছুটি পায়, ওরা কত কষ্ট করে বাড়ি যায়। কেউ কোনো দিন, আমার বরেই বলছিলো, বলছে আমার একবার ট্রেনের টিকিট হয়নি, বলছে এমন কিছু মানুষ তাকিয়ে আছে, মনে হচ্ছে যেমন সে আমরা কোনো চোর বা গুন্ডা, আমরা ইয়াতে চেপেছি, একটু বসার মতনও সুযোগ কেউ করে দেয় না। সত্যি এগুলো শুনলে নিজেদেরকে খারাপ লাগে, নিজেদেরকে মনে হয় ঠিক আমরা ভারতবাসী যারা যারা আমাদের সুরক্ষা দিচ্ছে আমরা তাদেরকে এইভাবে অবহেলা করি। আমাদের নিজেদেরও একটু লজ্জা করা উচিত, কিন্তু আমাদের সেই লজ্জা বা মানবিকতা কোথায় হারিয়ে গেছে আমি জানি না। এখনও এই ভিডিওটাতেও অনেক লোক এসে মানুষ কমেন্ট করবে, তোর বর কিসের ফৌজি, তোর কি এই। জানি তোমাদের মানসিকতা আমি কোনোদিনও চেঞ্জ করতে পারবো না, তোমরা কোনোদিনও চেঞ্জ করবে না। আর আমরা ফৌজি বলি বলেই আবার অনেক মানুষের আবার সেটা নিয়েও প্রবলেম যে আমরা কেন ফৌজি বলবো, বা আমাদের ফৌজি বলা উচিত নয়, আমাদের এটা অধিকার নয়, আমরা একজন ফৌজির স্ত্রী হয়েও আমরা ফৌজি বলতে পারি না। প্রচুর মানুষের প্রচুর মানসিকতা, আর তোমাদের মানসিকতা কিছু মানুষের আমি কোনোদিনও চেঞ্জ করতে পারবো না। কিন্তু কিছু মানুষ সত্যি যখন বলো আমাদের যে খুব ভাল লাগে যে তুমি একজন ফৌজের স্ত্রী বা একজন ফৌজি, খুব জয় হিন্দ সবাই যখন বলো সত্যি খুব ভাল লাগে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। তোমরা পাশে আছো বলেই হয়তো ভিডিও বানানোর বলো বা এই মানসিকতাটা জেগেছে, নাহলে কিছু মানুষের এত খারাপ খারাপ, ফৌজির স্ত্রী মানেই একটা কি জানি কি মানে মনে করে তারা। আবার কিছু কিছু মানুষ এখন মানে এমনভাবে ইয়ে করে, মানে ব্যাপার স্যাপার যে তো এদের হয়েই গেছে, শুধু এখন ট্রেন্ডিং চলছে নাকি ফৌজির বউ। তো দেখো ট্রেন্ডিংটা থাকার কিছু নাই, কারণ ফৌজির বউরা কিসের জন্য একটু সোশ্যাল মিডিয়াতে আছে আজ কি জানো, ওদের টাকার খুব প্রয়োজন নেই। যদি কথায় বলো যে ওদের দু বেলা দু ভাতের মুঠোর ভাতের অভাব হয় না, কিন্তু ওরা নিজেদের মাইন্ডটাকে ঠিক রাখার জন্য কত টেনশনে আর কত দুশ্চিন্তায় যে তাদেরকে কাটাতে হয়। কোনো দিন যদি একদিন ফৌজির স্ত্রী হতে তাহলে বুঝতে, যখন রিস্কের জায়গায় থাকে না, প্রতিটা দিন নির্দ্বিধায় চোখে একটুকু ঘুম পর্যন্ত আসে না।
তোমাদেরকে হয়তো এগুলো বললে তোমাদের কাছে হাস্য লাগবে, তোমাদের মনে হবে যে এগুলো কী বলছে। আমি এখন কথাগুলো বলছি, আমার চোখ দিয়ে গড়গড় করে জল পড়ছে। যখন কোনো রিস্কের জায়গাতে থাকে না, যতই ভাবো যে এক মুঠো খাবার খেতে বসবে, খাবার খাওয়ার মতো ইয়ে লাগবে না। যখন মনে হবে যে এই ফোনটা এলো, ফোনটা এলো, তার মানে ঠিক আছে, ও ভালো আছে, তখন যাই মনে হবে যে তাহলে এক মুঠো খাই। তাদের পরিবারকে একবার দেখো, তোমরা হয়তো যখন যুদ্ধ হয় তখন ভাবো যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ হোক, আরও যুদ্ধ হোক, কিন্তু ওই যুদ্ধের কথাটা শুনলে যে একটা ফৌজির স্ত্রীর বা তাদের পরিবারের কী অবস্থা হয় সেটা তারাই জানে, এবং তাদের মানে তারা ছাড়া আর পৃথিবীর হয়তো কেউ কোনো দিন বুঝবে না। খুবই ভালো, নিজেরা নিজেদের মতো থাকো বা নিজেরা নিজেদের তোমরা তোমাদের খুব দারুণ মানসিকতা বলে যাও আর আমাদেরকে ছোটো করতেই থাকো, সেটা তোমাদের ব্যাপার, তোমাদের মানসিকতা, তোমাদের এই কথাগুলো শুনেই বোঝা যায় যে তোমরা কোন শিক্ষার পরিচয় দিচ্ছ বা তোমাদের কতটুকু শিক্ষা আছে। তো এই যে দেখো বাচ্চাগুলো কী সুন্দর নাচ করছে, এই ছোটো বাচ্চা দুটো, আর এই যে তিরঙ্গার যে ড্রেসটা পরে আছে কি সুন্দর লাগছে এই বাচ্চা মেয়েটাকে, তো খুবই সুন্দর নাচ করছে। তোমাদের মতো আমিও ফোনেই দেখছি, মানে আমিও যেতে পারিনি, তোমাদেরকে তো আগেই বললাম, কি করব, বরের ডিউটি ছিল তো যাওয়া আর হলো না, তো তাই ফোনে দেখছিলাম। আর সত্যি খুব ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো যে খুব মিস করে গেলাম, যদি যেতাম হয়তো ভালো হতো, হয়তো মানে বরকে ডিউটি পার্টি আর করে যদি চাইতাম তো যেতে পারতাম, কিন্তু ওই যে ডিউটি গেল আর গেল, তারপরে ভালোও লাগছিল না, তো তার জন্যে আর যাওয়া হলো না। আর দুজনা গেলে কি হয়, ছবি টবি তোলা হয়, আর একা একা যেতেও ইচ্ছে করলো না, তার জন্যে আর যাইনি। তো এই যে দেখো বাচ্চাগুলো কী সুন্দর নাচ করছে। হ্যাঁ সত্যি বলতে এই অনুষ্ঠানগুলো মানে হলে না সত্যি খুব ভালো লাগে। আর এখানে যেহেতু খুব একটা সব কিছুতে অনুষ্ঠান হয় না, তো যে অনুষ্ঠানগুলো হয় না সেগুলো সবাই মানে মন খুলে এনজয় করে। আর বাচ্চারা যেখানে থাকবে সেখানে যে এন্টারটেনমেন্টটা বা যে আনন্দটা সেটা তো একদম নেক্সট লেভেলের থাকে, সত্যি বলতে সেইখানে আনন্দ অন্যরকম। তো সেসব করতে করতে আজকে সেরকম ভিডিওই করা হয়নি, একদম রাত হয়ে গেল, রাতে মানে দিনের দিকে আর ভিডিওই করিনি। ওই ও ডিউটি থেকে এলো, তারপরে খাবার দাবার খেলাম। ও ডিউটিতে থাকলে আর কিছু ভিডিও সেরকমভাবে করাই হয় না, কী ভিডিও করবো একা একা। তো এই যে বলেছিলাম, তো ডিউটি থেকে একটা না দুটার সময় এলো, তারপর খাবার দাবার খেয়েছিলাম, নিয়ে একটু ঘুমিয়েছিলাম, আর একটা সিনেমা দেখেছিলাম, নিয়ে সিনেমা টিনেমা দেখে পরে ও তারপরে ওই বিকাল দিকে একটু মানে বসেইছিলাম দুজনা মিলে, আর কী করবো, যেহেতু সকালে ডিউটি হয়ে গেছিলো। তো তারপরে এই যে খাবার দাবার করলাম রাতে। আর ওই একটা দিদি পনিরের তরকারি করেছিল, তো দিয়ে গেছে। আর কি বলবো, সবাই কেউ না কিছু তরকারি করলে না জানি না দিয়ে যায়, অনেক ভালোই লাগে। তো ওই দিদিটা পনিরের তরকারি দিয়েছিলো, তো এই পনিরের তরকারি একটু গরম করছি। তা আমি আগে দেখে নিলাম যে বাটিটাতে গরম করবো কি না, তো ওই জন্য একটু গরম করে নিলাম, খুব একটা বেশি করবো না, তো বাটিটাতে হয়ে যাবে। আমি বলি গরম করেই নি একটু, দেখলাম বাটিটা একটু জলা জলা আছে, তো কোনো কিছু গরম করে হয়তো, তাই ভাবলাম যে তাহলে করে নিই, নাহলে না আমি করি না, মানে আমি একটু কড়াইয়ে বেশি করি, কারণ বাটি টাটিতে পুড়ে যায় নি, ওগুলো ছাড়তেই চাই না, তো আমি ওই জন্য বেশি করি না।
আর সত্যি বলছি মানে আজকের দিনটা এতটা মন মানসিকতা নিয়ে খারাপ হয়ে গেল না, মানে ডিউটি যেতে পারলাম না। বরকে বলছিলাম দুপুরবেলা যখন ডিউটিতে গেলাম, বলে ধুর এরকম আজকে প্রজাতন্ত্র দিবসের দিনও যেতে পারলাম না কোথাও একটু ঘুরতে, তুমি একটু ঘুরতেও নিয়ে গেলে না। তো বিকেল দিকে আর কোথায় যাব ঘুরতে, বৃষ্টি একটু ওয়েদারটা এখন খারাপ হয়েছে, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, এক দু দুবার করে বৃষ্টি পড়ছে, তার জন্য আর ওয়েদারও ভালো ছিল না, নি ঘুরতেও যাওয়া হয়নি, সে ঘরেই পুরোটা দিন কেটে গেল। আমি বললাম সবাই কী সুন্দর অনুষ্ঠান গেছিলো, সবাই ঘুরে এলো, আমি সেটাও যেতে পারলাম। মহারাজ বলছে আমি তোমাকে মানা করেছিলাম, তুমি যেতে পারতে, আমি ডিউটি গেলাম, আমি তোমাকে তো বলে গেলাম যে তুমি যাও ঘুরে এসো গা, তুমি যাবে না, আমাকে ছাড়া তোমার কোথাও যাওয়া চলে না। সত্যি মহারাজকে ছাড়া না আমার কোথাও যেতে ইচ্ছে করে না, আমারও খুব খারাপ লাগে। আমার মনে হয় যদি ও যেত তাহলে ওরও তো মনটা একটু ভালো হতো। আর দেখছো কী পরিমাণ ঠান্ডা, কয়েকদিন ঠান্ডাটা একদমই কমে গেছিলো, ফির আবার এত ঠান্ডা পড়েছে যে এখন মোজা জুতো মানে না পরে থাকলে আবার ওই হয়েছে। কিছুদিন মোজা পরছিলাম না, মোজা টোজা কেচে রেখে দিয়েছিলাম, ফির আবার সব মোজা সোয়েটার সব আমাকে বার করতে হলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য।